আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নাম শপথ। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা খেলতে যাচ্ছি একটি নতুন গেম। গেমটির নাম হচ্ছে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D। তো বন্ধুরা, এটি হচ্ছে একটি সুপার পাওয়ার গেম। আজকে আমি এই গেম খেলে তোমাদের দেখাবো এমন ভালো গেম। আজকে এই গেমটা দেখলে একবারে তোমরাও চমকে যাবে। দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার বাড়ি। এই বাড়িতে বন্ধুরা আমি বসবাস করি বন্ধুরা। দেখো দেখো দেখো, এটা হচ্ছে আমার বিছনা। এই বিছনার মধ্যে রাত্রেবেলা ঘুমাই আমি, বুঝছো? এটা হচ্ছে আমার সুপার পাওয়ার বিছনা। ভাই বিছনাটা তো একবারে ফারায় তো একবারে ধুলাবালি একবারে গ্যাপ করে এলাম। না ভাই না ভাই, বিছনা ফারানোর সময় নাই। এই যে দাও টিভি আছে, মাঝে মধ্যে আমি টিভির মধ্যে কার্টুন মার্টুন দেখি, মাঝে মধ্যে সিনেমা টিনেমা মুভি ছবি দেখি, মাঝে মধ্যে সিআইডি দেখি। সিআইডি দেখে আমি এটা এটা করি। আর এখানে দেখো দেখো ভাই, কি কি সুন্দর দৃশ্য ভাই। দেখো দেখো দেখো, ও ভাই সব, দেখো দেখো ভাই কি, এ ভাই দেখো ভাই, আজব একটা গেম ভাই। এ ভাই দেখো, রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ। এ ভাই ভাই বাঘ আছে ভাই, বাঘ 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 কুম্বালা রাখতাম এরা খাবলা মাইরা খেয়ালা ভাই, ঠিক নাই যা। না ভাই না ভাই, দেখো ভাই দুই তালা আছে ভাই, দুই তালা আছে। ও ভাই দেখো দেখো ভাই, সেই লেভেলের একটা গেম ভাই, ফাটাফাটি গেম। এ ভাই ভাই এই জায়গা ভাই খুবই সুন্দর ভাই। এই জায়গার মধ্যে ভাই আমি চাইলে জিম করতে পারবো ভাই। দাও ভাই এই জায়গা ভাই, এই জায়গা ভাই এমন সুন্দরের সুন্দর, এই জায়গার মধ্যে ভাই আমি জিম করতে পারবো ভাই। এ ভাই দেখো দেখো, আমি একবার পারে স্যার একবার ব্যাগ কিছু একবার ভর্তা মর্তা বানাই ফেলতেছি ভাই। দেখো দেখো ভাই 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 দেখো দেখো ভাই, না ভাই না ভাই। তো ভাই কারো তুম করা গেছি না লই ভাই। গেমের নাম হচ্ছে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D। তো ভাই দেখো দেখো ভাই, আরে ভাই, আরে বেটা যাস না কে, যাস না কে ভাই, যা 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 ভাই। ভাই এই গেম ভাই, এই গেম ভাই সম্পর্কে ভাই আমি অনেক কিছু জানি ভাই। এ ভাই দেখো ভাই, দেখো ভাই, দেখো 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 ভাই, আরে ভাই কি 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 বলতা বল ভাই, বকর বকর হরতাছি ভাই, কিচ্ছু বুঝতাছি না, না বুঝতাছি না। এ ভাই দেখো ভাই, এখানে ভাই আমি জিম করতে পারবো ভাই, এখানে ভাই আমি অনেক কিছু করতে পারবো ভাই। দেখো ভাই, ওজন মাপার মেশিন টেশিন আছে ভাই, দিয়েছেন আমার ওজন কয় কেজি ভাই? ওজন মাপার মেশিন ভাই কোনটা নির্গাত, এটা ওজন মাপার মেশিন দিয়েছেন কয় কেজি? এ ভাই 60 কেজি ওজন আমার। আরে ভাই কি বলতা বল, বকর বকর হরতাছি ভাই। না ভাই না ভাই, এখন বকর বকর হওয়ার সময় নাকি ভাই। এক কাম করি ভাই, এক ধরে ভাই নিচে দেখে ভাই। ও ভাই নতুন গেম পাই এরা ভাই। এ ভাই কি হলো না, কিচ্ছু হইছে না, কিচ্ছু হইছে না, না ভাই। তো ল ভাই বাড়ির বাইরে যাও যাক ভাই। দেখো দেখো ভাই, ভাই একটা জিনিস দাও ভাই, কোকো ওই যে দাও ভাই, ফ্যান আছে, আবার ফ্যান আছে ভাই। দাও বালতি সালতি গামলা সামলা ব্যাগ আছে ভাই। ও ভাই এ দাও আবার সুবা আছে ভাই, সুবার মধ্যে বই ভাই। এ ভাই আমি দিয়ে সবকিছু একবার পারে স্যার একবার ভর্তা মুর্তা বানাই আলতাছি। আরে না ভাই না ভাই না ভাই, পারে স্যার ভর্তা মুর্তা বানাইলে ভাই চলতো না। তো ভাই দেও ভাই আমার গাড়ি আছে ভাই, নতুন একটা গাড়ি কিনছি ভাই। লো ভাই গাড়ি চুরি ভাই, গাড়ি চুরি ভাই, আজকে আমি একবারে দেশ বিদেশে ঘুরতে যাবো ভাই। তো ভাই লও ভাই, আবার ও ভাই কারো কারো ভাই গাড়িতে নাম ভাই, গাড়িতে নাম ভাই, গাড়িতে নাম নাম নাম। আজকে ভাই তুমি করে ভাই আগে চিনে এলো সব কিছু ভাই। দরকার বলে এই গেমের পরবর্তী পার্ট আমি গেলাম। তো ভাই দেখো দেখো ভাই, দেখো ভাই এখানে দেখো ভাই সুইমিং পুল আছে। আরে বেটা, আরে বেটা সুইমিং পুলও নামস না গেলে, আরে ভাই সুইমিং পুলও নাম্বার পারতাছি না গেলে ভাই। আরে ভাই সুইমিং পুলও নাম লাগবো আমার, সুইমিং পুল সুইমিং পুল। আরে ভাই আমি এই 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 তো এই তো এই তো উঠতে বসছিলাম, এই তো এই তো। এ ভাই দেখো দেখো, ও ভাই কি ঠান্ডা ঠান্ডা ভাই। দেখো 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 ভাই, আমি আবার ক্যামেরা বড় তারি ভাই। দেখো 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 ভাই, ও ভাই আজব একটা গেম ভাই, আজব একটা গেম ভাই।
সত্যি ভাই সিরিয়াস একটা মজার গেম ভাই। আবার উঠ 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 ভাই, উঠ উঠ। দেখো ভাই এই গেমের মধ্যে ভাই আবার মোবাইল আছে ভাই, আবার বন্দুক সন্দুক আছে ভাই। দেখো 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 ভাই বন্দুক আছে ভাই। দেখো এটা হচ্ছে ভাই পিস্তল, খারো ভাই পিস্তল পিস্তল, দেখো দেখো পিস্তলটা তাহলে আমি গুলি করতাম ভাই, পিস্তলটা আমি গুলি করতাম ভাই, পিস্তলটা আমি গুলি করতাম ভাই। আবার তো ভাই, আবার তো ভাই রাইফেল আছে ভাই, রাইফেলটা তাহলে আমি গুলি করতে পারবো ভাই। আবার তো ভাই শর্ট গান আছে ভাই, শর্ট গানটা তাহলে আমি ভাই গুলি করতে পারবো ভাই। আবার তো ভাই ইয়ে আছে ভাই, এ ভাই আমি ক্যামেরা বারবার বড় করতেছি গেলি ভাই। আবার তো ভাই আরপিজি গান আছে ভাই, এটা তো তাহলে আমি দেও ভাই, দেও ভাই আমি গাড়ির মধ্যে একটা মাইরা দিই, গাড়ি দেও ভাই ফুটতে দেবো। এ ভাই দেখো ভাই গাড়ি একবারে ফুটুস, একবারে ভাই গাড়ি একবারে ফুটুস করে দিছে ভাই। আবার দেখো ভাই এখানে ভাই ইয়ে আছে ভাই, বোমা আছে ভাই, বোমা নাকি কি জানি সাতার মাথা না ভাই। দেখো ভাই এটাও ভাই আমি ড্রপ করতে পারবো ভাই। তো ভাই লো ভাই এখন ভাই এত বকর বকর হওয়ার সময় নেই ভাই কারো। ও ভাই দেখো ভাই শহরটা ভাই, দেখো শহরটা ভাই যে সুন্দরের সুন্দর ভাই, ভাই ভাই দেখো ভাই, দেখো দেখো ভাই আবার মোবাইল আছে ভাই, মোবাইল আছে ভাই। আরে ভাই মোবাইল লস না কেলে না ভাই। তো ভাই এক কাম করি ভাই, মোবাইল সোবাইলের টাকা, মোবাইল সোবাইলের কাম ভাই পরে, আগে একটা কাম করি ভাই। দেখো ভাই গাড়ির মধ্যে ভাই ওহন আগুন জ্বলতাছে ভাই। তো ভাই এ তো এই ভাই দেখো দেখো ভাই মোবাইল আছে ভাই, মোবাইল আছে ভাই। ও ভাই দেখো ফাটাফাটি ফাটাফাটি খেলা ভাই। এখানে ভাই রেস টুল আছে ভাই, এটার মধ্যে আমরা পরে যাবো ভাই। ও ভাই গেম সম্পর্কে ভাই তুমি করে বুঝাইতে বুঝাইতে ভাই আমার জান শেষ ভাই। তো ভাই এখানে ভাই ইমেল আছে, কি আর ইমেল এটা আমি নিজেও জানি না। এখানে ভাই ও ভাই এখানে ভাই আমি ড্রেস চেঞ্জ করতাম ভাই। তো ভাই আমার এক ড্রেস কিনতে থাকতে ভাই আর ভালো লাগতেছে না, এই ড্রেস কিনতে ভাই বাইরে গেলে মানুষে কি কিবো, মানুষে পাগলা সাগলা কয়ে এরা ভাই একবার গায়েব করে আলবো। তো ভাই ল ভাই চেঞ্জ করে আলাই। এই এ ভাই অন্ত শীতকাল ভাই, আমি সোয়েটার কিনতে কি ওরাম ভাই, আমার কোনো শীত নেই ভাই, শুনলো আমার কোনো শীত নেই ভাই। আমি ভাই এ ভাই ট্যাটু দিছে গেলি ভাই, ট্যাটুর পোশাক আমার একদম পছন্দ না ভাই। তো আরে ভাই বারবার ট্যাটু দিতেছে গেলি, এই লাল সোয়েটারও ভাই আমার একটু পছন্দ না। তো ভাই আরে ভাই ট্যাটু দেখে লিখা ভাই, এ ভাই ভাই একটা বালা ড্রেস পাইছি ভাই, আর্মির পোশাক। ও ভাই আর্মির পোশাক ভাই আমার কাছে ভালো। তো ভাই দেই প্যান্টের ভাই কি দেয়, এ ভাই আর্মি প্যান্ট দিছে ভাই, আর্মি প্যান্ট। এই প্যান্টটি ভাই আমি খুঁজছিলাম ভাই, আর্মি প্যান্ট দিছে ভাই। আবার একটা ক্যাপ কিনতাম ভাই, আমি নেতা সাহায্যে ভাই বাইরে যাম, যাতে সবাই দেখা আমার, যাতে সবাই দেখা ভাই। এবার একটা গ্লাস কিনছি ভাই, হেয়ার চুল, এ ভাই কি সাঁতার মাথা একটা চুল দিছে ভাই। না ভাই না ভাই চুল কিনতাম না ভাই, চুল নিতাম না ভাই। তো দিয়েছেন ব্যাগ না, কারো মাস্ক ফেরালে তো মাস্ক পরছি। তো ভাই ব্যাগ, এ ভাই এ ব্যাগ ভাই সুন্দর, দেখো ভাই দেখো ভাই আমার ভাই নেতার মতো নেতা দেওয়া যাইতেছে ভাই, আমি নেতার মতো নেতা, নেতার মতো নেতা। আমি এখন বাইরে গেলে সবাই আমার স্যার কয়ে সম্মান দিব, স্যার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু স্যার, কি অবস্থা স্যার? তো ভাই দেখো ভাই এই গেমের মধ্যে ভাই সিলকোড আছে ভাই, দেখো দেখো দেখো। তো ভাই ভাই আমি আপাতত দেখো ভাই আমি আপাতত 4টা সাইড লিখলাম ভাই। এখন ভাই কল করলাম, দেখো দেখো সামনে কি, এ ভাই দেখো দেখো ভাই একটা বাইক আছে ভাই। আমার ভাই সবচেয়ে পছন্দ সিলকোড হইছে ভাই, আমার ভাই সবচেয়ে পছন্দ সিলকোড হইছে ভাই যে 4টা 5 লিখলে ভাই একটা আগুনের একটা মোটরসাইকেল আইবো। এই দেখো ভাই, এই ভাই দেখো দেখো ভাই সিলকোড আছে ভাই এই গেমের মধ্যে। তো ভাই এই মোটরসাইকেলটা ভাই আমার খুবই পছন্দ। তো ভাই দেখো আমি কালার পরিবর্তন করতাম ভাই, কালার পরিবর্তন করতাম। এই যে এখানতে যদি আমি ভাই রং যদি হলুদ করবার চাই তাহলে ভাই হলুদের মধ্যে চাপ দেওয়া লাগবো। দেখো ভাই রং হলুদ হয়ে গেছে, একদম হলুদ হয়ে গেছে। আর যদি নীল করবার চাই তাহলে নীলের মধ্যে চাপ দেওয়া লাগবো। আবার ইয়া কালা করবার চাইলে কালাটার মধ্যে চাপ দেওয়া লাগবো। আবার সাদা করবার চাইলে সাদাটার মধ্যে চাপ দেওয়া লাগবো। আর লাল করবার চাইলে লালটার মধ্যে চাপ দেওয়া লাগবো।
আর সবুজ করবার চাইলে সবুজটার মধ্যে চাপ দেওয়া লাগবো। আর RGB মানে সর্ব সর্ব মানে না দূর সাথে কি কইতাছি না কইতাছি, আর RGB মানে সবচেয়ে ভালো, এটার মধ্যে চাপ দিলে ভাই দেখো দেখো ভাই নানান কালার আছে ভাই, নানান জাতের কালার ভাই, নানান জাতের কালার। তাই লো ভাই, এবার ভাই আমি ভাই ভ্রমণ করতে যাবো ভাই, ভ্রমণ করতে যাবো। 1 2 3 গো। এই ভোম ভোম বিবিত বিবিত বোম বিবিত বোম বোম বোম। আজকে ভাই এই মোটর সাইকেল চালিয়ে ভাই আমি একবারে দেশ বিদেশ ঘুরিতে যাইমু। ও ভাই এয়ারপোর্টের মধ্যে ভাই বসছি, এয়ারপোর্ট এয়ারপোর্ট। ও ভাই দেখো দেখো কি বড় বড় বিমান। ও ভাই এই এই খাইছে রে ভাই, এই ভাই মরিস না ভাই, মরিস না ভাই। ও ভাই দেখো দেখো ভাই, এ ভাই গাড়ি গাড়ি মারি ভাই একবারে ফুটুস, গাড়ি ভাই ফুটাই দিছি ভাই, গাড়ি ভাই ফুটাই দিছি। তো ভাই আজকে ভাই সামনে যাবো ভাই, তাই ফুটাই দিমু ভাই। এ ভাই গাড়ি মারি, এ ভাই এ ভাই কি হলো ভাই বুঝলাম না ভাই। এই ফুন্ডার মধ্যে ভাই আগুন আছে ভাই, এই আগুনের তাপে ভাই গাড়ি সারির সামনে যাইতেছে ভাই, ব্যাক ফুটতে যাইতেছে। আজকে ভাই আমি পুরা শহর একবার তঞ্চ নঞ্চ করে ফেলামু ভাই। আজকে ভাই আমি ভাই গোল্ড স্টার নাহলে কি জানি একটা সাতার ফুন্ডার, এটার মধ্যে ভাই না ভাই এই ফুন্ডারটা ভাই আমার খুবই পছন্দের ভাই। এই মোটর সাইকেলের মধ্যে ভাই আমি চড়ে পড়ছি ভাই। আজকে ভাই আমি সামনে যাবো ভাই, তাই একবারে ধ্বংস করে ফেলামু ভাই। আজকে ভাই এই শহরের মধ্যে ভাই আমি ধ্বংসলীলা চালামু ভাই। আজকে ভাই একটা সুপার পাওয়ার গেম লইছি ভাই। আজকে ভাই ফাটাফাটি খেলা হইবো ভাই, আজকে ভাই ফাটাফাটি খেলা হইবো ভাই। গ্র্যানি গেম খেলতে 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 ভাই আর ভালো লাগে না। আজকে ভাই ভাই সেরে দাও কেমনে শিক্ষার মারছে ভাই, কেমন হয় তার নিতে বাঁচাই পারে আজকে ভাই সব কিছু একবারে ফুটুস, সব কিছু একবারে ধ্বংস করে দেবো ভাই। সামনে যা পাবো ভাই তাই একবারে তঞ্চ নঞ্চ করে দেবো। এ কি হলো ভাই? এ ভাই পুরা টিকুটি ভেঙে গেছে ভাই। আরে ভাই অ্যাক্সিডেন্ট হইছে। এ ভাই আমি মরে গেলাম নাকি? এই শপথ, তুমি এত সহজে মরবে না। না ভাই ফোনটা কই গেল? এ ভাই আমার ফোনটার কো? থাক থাক কোনো সমস্যা নাই, ফোনটার কাছে খারো। এবার RPG গান দে রে ভাই, আমি একবার গাড়ি মারি ফুটাই দেব একবারে। এই ল ফুটাই দিছি ফুটাই দিছি। তো ভাই খারো আরেকটা জিনিস তাই তুমি করে এই গেমের মধ্যে ভাই নানান জাতের চ্যালেঞ্জ আছে ভাই। এই যে দাও এখানে চারটা চ্যালেঞ্জ আছে ভাই, চারটা মিশন। একটা একে তো হইছে গা মিজা র্যাম্প, দ্বিতীয়ত হইছে গা ফান ট্রাক, তৃতীয়ত হইছে গা জুরাসিক পার্ক, চতুর্থ হইছে গা জম্বি মোড। তো ভাই আমার মির্জা র্যাম্প এই মিশনটা ভাই আমার খুব প্রিয়, এই মিশনটাই বেলো স্টার্ট করি ভাই। আজকে ভাই সুপার পাওয়ার গেম ভাই, আজকে ভাই ফাটাফাটি খেলা হইবো ভাই। আজকে ভাই তোমরা দেখবা সবাই কেমনে খেলে ভাই। এ ভাই কুইতে কুয়া পড়ছি ভাই। হ্যাঁ এই গাড়ি দিছে গেলি গা ভাই, এই গাড়ি দেয়রা তো ভাই আমার র্যাম্প করার সময়। এ ভাই আমার চুলের অবস্থা এটা সেটা গেলি গা ভাই। আমি ভাই ক্যাপ পরাম ভাই, ক্যাপ, তাহলে সবাই বেঠা আমার দেখা ভয় পাইবো। তো ভাই এই গাড়ি ভাই আমার কোনো পছন্দ না ভাই। এই গাড়ি ভাই আমি বোমা মাইরা ভাই বোমা বানায় দেয়াম একবারে। এই গাড়ি ভাই আমার কোনো পছন্দ না ভাই। আমি এখন ভাই হেই আমার হে পছন্দের ভাই গুড স্টার নাহলে কি জানি ভাই ফোনটারের নামটা জানি না ভাই। 4টা 5 লিখলে ভাই আয়া পড়বো। তো ভাই লেখ ভাই 4টা 5, 4টা 5 লিখে ভাই গাড়িটা আমার সামনে আনো লাগবে। তো ভাই মোটর সাইকেল আয়া বসতে। এখন ভাই আমি এই মিশনটা ভাই শেষ করাম ভাই। এই আরে কি কি মিশন সাতার মতো চ্যালেঞ্জ চ্যালেঞ্জ। আজকে ভাই বোম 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 বিবি রে ভাই কুইতে কুই যাইতাছি ভাই, কুইতে কুই যাইতাছি ভাই। একটা নিউজ বলে ভাই পুরো আটটি কুটি ভেঙে যাবো। আরে ভাই এই ভাই না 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 পড়তাম না পড়তাম না পড়তাম না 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 ভাই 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 এ ভাই এই ভাই করতে ভাই ভাই করতে কই গেছে ভাই? আরে ভাই রে ভাই, আরে হ্যাঁ কি হলো? What's that? এ ভাই মরে গেলাম নাকি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। খাইছে রে। থাক থাক থাক, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। একবার না পারি দেখাও হাজারবার, কোনো সমস্যা নাই। এ ভাই মাথার মধ্যে ভাই আমার এই চোলা একেবারে বার ভাই সাতা না ভাই। ভাই এই তো ভাই এটাই খুঁজছিলাম ভাই। এখন ভাই এই গাড়িটা ভাই আমি ফুটাই দিব ভাই, ফুটাই দিব। তো ভাই প্রথমে ভাই আমি ফিল করছিলাম ভাই চ্যালেঞ্জের মধ্যে ভাই, এইবারে ভাই ভাই কেমনে ফুটাই দিছে ভাই, দেখো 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 ভাই, একদম ফাটাফাটি, একদম ফাটাফাটি করে দিছে ভাই। তো ভাই এখন এক কাম করুন লাগবো ভাই, আমার সেই পছন্দের ফোনটার ভাই আবার আনো লাগবো ভাই। আরে ফোনটা কি কইতাছি ভাই, মোটরসাইকেল, মোটরসাইকেল ভাই। তাড়াতাড়ি এই তো আইছে। তো ভাই আমার সেই কালারটাই ভাই পছন্দ ভাই, এই যে যে কালারটা আমি পয়লা তুমি করে দিয়েছিলাম, এই যে RGB colour. লও ভাই লও, উঠো উঠো উঠো। আজকে ভাই এই চ্যালেঞ্জ ভাই আমার শেষ করুন লাগবো ভাই। এই বোম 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 পিবিত পিবিত বোম বোম বোম, এই সামনে কেউ আইস না, আগুন দা পুরা ফেলামু। ওই তো বোম বোম পিবিত ভাই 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 এ ভাই এ ভাই এবারে ভাই নিচে পড়িস না ভাই, প্লিজ এবারে নিচে পড়িস না ভাই। এই ভাই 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 আমি প্রো প্লেয়ার হয়ে গেছি ভাই, ভাই আমি পারতাছি ভাই, পারতাছি পারতাছি ভাই। এই বোম পিবিত বোম বোম, বোম পিবিত, ভাই একবারও ভাই ফেল করলে ভাই চলতো না, একবারও ফেল করলে ভাই চলতো না ভাই। এখন ভাই সব ধীরে ধীরে প্রো প্লেয়ার হয়ে যাইতাছে। আজকে ভাই দেখবা তোমরা, আজকে ভাই দেখবা সবাই কেমনে খেলে ভাই, আজকে খালি তোমরা দেখবে। ভাই কইতে কই গেছি গা ভাই, ভাই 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 প্লিজ ভাই নিচে পড়িস না ভাই, প্লিজ ভাই নিচে পড়িস না। এই ভাই চ্যালেঞ্জ ভাই শেষ, চ্যালেঞ্জ ভাই শেষ। এ ভাই দেখো ভাই দেখো, একবারে ভাই লাপটা মাইরা ভাই আমি শহরের মধ্যে বসছি ভাই। আবার উঠাম ভাই, আবার উঠাম, আবার উঠাম ভাই। চ্যালেঞ্জ ভাই আজকে আমি শেষ করে ফেলামো ভাই, আজকে ভাই আমি সব চ্যালেঞ্জ ভাই শেষ করে ফেলামো ভাই। উড়ো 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 উড়ো, উড়ো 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 উড়ো, আবার আবার আবার, আবার উঠে হেরে আবার নামাম, আবার উঠে হেরে আবার নামাম। এই খাইছে রে ভাই, এ ভাই কি হইলো ভাই? আরে ভাই এ ভাই কইতে কই গেছি গা ভাই, এরম রেখো বলে ভাই মানুষে কাটে না ভাই, না ভাই, না ভাই, ভাই আর ভাই ভাই এই ফোনটা চালাইতে ভাই আমার বিরাট মজা লাগতেছে আজকে। ভাই সামনে যা পাই আমি একবারে তাই তো তাই ভাই একবারে তছনছ করে দেব ভাই, সামনে যা পাই আমি একবারে তাই ধ্বংস করে দেবো। ওই তো ভাই গাড়ি ঘুরে পাইছে সামনে। কারো ভাই কারো কারো আজকে ভাই ভাই চ্যালেঞ্জ এটা কমপ্লিট ভাই, চ্যালেঞ্জ এটা ভাই কমপ্লিট। অন ভাই আমি এরপরে পরের চ্যালেঞ্জটা ভাই খেলাম। তো পরের চ্যালেঞ্জটা ভাই কি দিছে? ফান ট্রাক দিয়েছেন। এটা কি নির্ঘাত তো কোনো ভালো ভালো চ্যালেঞ্জ ফ্যালেঞ্জ তো দিবই। তো ভাই দিয়েছেন এটা আবার কিরম? আরে ভাই তাড়াতাড়ি এ ভাই করতে কই নিছে ভাই আবার? এ ভাই এই চুল একেবারে বার সাতার মাথা আমার মাথার মধ্যে দেখিছেন ভাই হিয়ার. আরে ভাই চুল যা মাথাতে। ক্যাপ। হইছে এবার হইছে। তো ভাই কি মিশন? আরে রেলগাড়ি দেওয়া যাইতেছে না। এ ভাই দেখো আবার ওভার ব্রিজ আছে ভাই, ওভার ব্রিজ আছে ভাই, ওভার ব্রিজ। আর এগুলো কে? আরে ভাই এগুলা কি বোমা নাকি ভাই? এগুলা কি রে? এ ভাই এটা আবার কি? এ ভাই এ ভাই ফালতাসি খালি গানতাছি। আরে ভাই, আরে ভাই, বেশি বেশি বন্ডিতি করিস না ভাই, বেশি বন্ডিতি করিস না। ওই যে ভাই ট্রেন আইতাছে ভাই, ট্রেন আয়োগ ভাই, আজকে আমি ট্রেন চালাবো ভাই। আবার ওভার ব্রিজ আছে ভাই, লো ভাই একটু ওভার ব্রিজ। না ভাই, না ভাই, এখন ওভার ব্রিজ ওঠার সময় নেবে। অনেকদিন ধরে আমার স্বপ্ন আছে ভাই ট্রেনের মধ্যে চাপাম। আজকে ভাই আমি ট্রেনের মধ্যে ভাই চাপমুই চাপমু, চাপমুই চাপমু ভাই আজকে ভাই। আরে চাপাম নাকি? এই ট্রেন দাঁড়ান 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 দাঁড়ান, আমি ট্রেনের মধ্যে চাপমু, ট্রেনের মধ্যে চাপমু ভাই। ভাই ট্রেন ভাই রেলগাড়ি উঠ ভাই, উঠ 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 ভাই, উঠ উঠ উঠ। এই তো ভাই রেলগাড়ি চড়ে গেছে ভাই, রেলগাড়িতে ভাই চড়ে গেছে। অন ভাই লও ভাই, লো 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 লো। এ ভাই দেখো আমি রেলগাড়ি চালাইতেছি ভাই, চালাইতেছি ভাই, দেখো দেখো আমি রেলগাড়ি চালাইতেছি। এই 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 এ ভাই, এটা এ ভাই এটা আবার কি? ও ভাই এবার বুঝছি ভাই, এটা ভাই আমার একটা চ্যালেঞ্জ করছে ভাই। এগুলা ভাই ফাটায় ফাটায় ভাই জাম লাগবো। এইটা ভাই কোনো চ্যালেঞ্জ হলো ভাই? সব আমি চ্যালেঞ্জ আমি মাটি করে দেবো ভাই, সব চ্যালেঞ্জ আমি মাটি করে দেবো। এই তো ভাই দেখো ভাই সব কিছু ফাটায় মোড়ায় দিছি একবারে একবারে ভাই। আবার দাও ভাই ট্রেনের মধ্যে ভাই হর্ন বাজানো যা ভাই, আবার দাও দাও ভাই, দাও ভাই ট্রেনের মধ্যে ভাই হরেন বাজানো যা ভাই, দাও দাও ভাই ট্রেনের মধ্যে হরেন বাজানো যায় ভাই। আজকা ভাই রেলগাড়ি চালায় ভাই আমি বিদেশ দাম গা, বিদেশ বিদেশ গিয়ে এরা গুরুম পারুম, বিদেশ গিয়ে এরা গুরুম কারুম। ও ভাই কি সুন্দর জায়গা ভাই ইন্ডিয়ার মধ্যে। ইন্ডিয়া তো ভাই জীবনে গেছি না, ইন্ডিয়ার মধ্যে গেলে ভাই দেখা যাবো ভাই জায়গা জায়গা জাগি কিরকম আছে ভাই। তো ভাই ভাই হর্ন বাজা ভাই, হরেন বম বম বিবেদ বিবেদ, সামনে কেউ থাইস না, সামনে কেউ থাইস না, একদম বাজাই দিব, একদম মেরা বালামু, সামনে কেউ থাইস না, সামনে কেউ থাইস না। এ ভাই ভাই একদম ফাটাফাটি, একদম ফাটাফাটি খেলা হইতাছে, একদম ফাটাফাটি খেলা। ও ভাই ভাই চ্যালেঞ্জগুলো ভাই আজকে আমি চ্যালেঞ্জগুলো ভাই আজকে আপাতত চারটে না পারি বাস, আজকে ভাই আপাতত দুইটা কমপ্লিট করাম ভাই। তো ভাই আজকে ভাই এরপরে ভাই খেলাম জুরাসিক পার্ক, এরপরে ভাই খেলাম ওই যে জম্বি মোড। আজকে ভাই এই ট্রেন ভাই, এই ট্রেনের মিশন তো ভাই শেষ। এ ভাই মেন রুটের মধ্যে পড়ছে ভাই, রাস্তার মধ্যে পড়ছে ভাই। এ ভাই ট্রেন চালায় ভাই করতে কই যাইতেছি ভাই, আর কত ভাই ট্রেন চালাইতাম ভাই। এবারে ট্রেনেতে ভাই নেমা হুরি ভাই, ট্রেনেতে নেমা হুরি দিয়েছেন। এর পরবর্তী চ্যালেঞ্জ জুরাসিক পার্কের মধ্যে আজকে ভাই আমি ডাইনোসর শিকার করাম ভাই, ডাইনোসর শিকার করাম। জুরাসিক পার্কের মধ্যে ভাই ডাইনোসর আছে ভাই, ডাইনোসর ভাই কইতে কই দিছে রে ভাই, কইতে কই দিছে ভাই। এ ভাই পুরা মার দিয়ে আমার লাভ ভাই, আজকে মাঠের মধ্যে খালি গুরুম কারুম, ডাইনোসর সাইনোসর আবার সামনে থাকতে পারে। তো ভাই ওটা কি দিছেন ভাই? আরে একটা মোষ দেওয়া যাইতাছে না? এ ভাই গেমের মধ্যে আবার মোষ আছে নাকি? শুনছি গেমের মধ্যে তো ডাইনোসর মাইনোসর আছে, আবার মোষ আছে। হুম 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 আরে যা, এটা ফুটায় মুটায় কোনো লাভ নাই। তো ভাই এই গানেতে ভাই পারতাম না ভাই। কার ভাই মোষ না, মোষের আজকে আমি খাইছি। এ ভাই মোষ মরে না লিগা? এ ভাই ফাটাফাটি মহিষ শিকার করে ভালাইছি ভাই। ভাই আরজিবি গান ভাই লগে ল। এ ভাই জুরাসিক পার্ক এই গেমের মধ্যে তো ভাই ডাইনোসর থাকার কথা ভাই, মহিষ দিছে গেলি লিগা? আজব তো। না ভাই, না ভাই, এটা ভাই সম্পূর্ণ মিথ্যা ভাই, এটা ভাই সম্পূর্ণ ভুল। এই গেমের মধ্যে ভাই ডাইনোসর থাকবো, এই গেমের মধ্যে ভাই মহিষ দিছে কেন? এটা ভাই আমি বিশ্বাস করি না। তো ভাই তুঙ্গরা আমি আরো সিল করতে হ্যালো ভাই। আজকে ভাই জুরাসিক পার্কের মধ্যে যেহেতু আই পড়ছি, আজকে ভাই আমি ডাইনোসরের সিল করতে একবারে মাঠ ভইরালাম। এই তো ভাই দেখো কত বড় ডাইনোসর, টি-রেক্স ভাই এসে, টি-রেক্স, টি-রেক্স সবচেয়ে দানবীয় ডাইনোসর আছে ভাই। এ ভাই টি-রেক্স এসে ভাই। এখন দেখো ভাই আমি নিজে ডাইনোসর ভাই নিজে শিকার করাম ভাই। তো ভাই ল ভাই, ল ল ভাই, দেখো ভাই, আমার নিজের ডাইনোসর ভাই আমি নিজেই খুন করে ফেলাইছি ভাই। এখন ভাই লো আরেকটা ডাইনোসর আনা যাক। 51 লেখলে ভাই টিরেক্স আইবো। এখন ভাই 52 লিখে দিই কোন ডাইনোসর I ভাই, কোন ছাতার মাথার সামনে। এ ভাই স্পাইনোসরাস আইছে ভাই, স্পাইনোসরাস মারা ভাই আমার এক সেকেন্ড বাদ এর ব্যাপার ভাই। এই পুরুষ, এ ভাই মরলো না কে? আরে বেটা মরস না কে, মর মর। এই তো ভাই মেরা ফেলাইছি ভাই। জুরাসিক পার্কের মধ্যে আইসা ভাই আমি ডাইনোসর শিকার করুম ভাই। এ ভাই আর জিব গান ভাই লগে লগে রাখ ভাই। এখন দেখো ভাই 50 লেখ ভাই, দেখো 50 লেখ কি আই সাতার মতো 50 লেখ। এই দেখো ভাই ভেলুসিরাপ্টার আছে ভাই, ভেলুসিরাপ্টার। এই ডাইনোসর ভাই একদম পুড্ডা বাডল ডাইনোসর। এটারে ভাই আমি আর জিবি গান একবারে স্যাক স্যাকরা একবারে স্যাংরা বাঠা বানাই আলতাম। তো ভাই লো ভাই গান ভাই লগে রাখি ভাই। এখন ভাই আমার কি করুন লাগবো ভাই, ইয়া মোটর সাইকেলটা ভাই আবার আনুন লাগবো ভাই। 5 5 5 5। এই ভাই ল ল ল ভাই ল ল ল। এখন ভাই এই যে আইসে ভাই, আইসে আইসে। এখন ভাই ফোনটার সর ভাই সুরে ভাই আমার ডাইনোসর খোঁজন লাগবো ভাই। আমি নিজে ডাইনোসর তো ভাই আমি নিজেই স্বীকার করলাম, কিন্তু জঙ্গলের ডাইনোসর তো একটাও স্বীকার করলাম না ভাই। জঙ্গলের ডাইনোসর আমার স্বীকার করুন লাগবো। জঙ্গলের ডাইনোসর স্বীকার করতে পারলে তো ভাই আমি প্রো প্লেয়ার, আর নাহলে আমি কি এর প্রো? হ্যাঁ, নাহলে তো আমি নুব নুব সম্পূর্ণ বট। তো ভাই এ ভাই ডাইনোসর কো, এ ভাই ডাইনোসর কই গেল ভাই? কোন সে জুরাসিক পার্ক তো ডাইনোসর থাকে ভাই, ডাইনোসর কই গেল? মরছে মরছে নাকি? এ ভাই জুরাসিক পার্কের মধ্যে আছে ভাই ডাইনোসর কো? একটা টিরেক্সের বাচ্চা তো সামনে নাই, সামনে থাকলে যে পুরাই দিমু এটা লাগি তো। এ ভাই ডাইনোসর কই গেল গা ভাই, মরলো গা নাকি? এ ভাই ভাই এই ভাই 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 এই এই ভাই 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 ভাই, দৌড় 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 ভাই, দৌড় ভাই, দৌড় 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 ভাই ভাই টিরেক্সের বাচ্চা ভাই আমার পিছে লাগছে ভাই, ভাই সত্যি ভাই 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 এই ভাই থাম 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 ভাই, থাম থাম থাম, পিছনে পিছনে কি? ওরে বাবা গো ভাই টিরেক্স টিরেক্স ভাই, ভয়াবহ টিরেক্স ভাই আমার পিছে লেগে গেছে ভাই, ভাই ডাইনোসর আমার পিছে লাগছে ভাই, ভাই নামতাম না ভাই, গোস্টার এতে ভাই নামতাম না। এই যে টিরেক্সের বাচ্চা দেখতাছস দেখতাছস, একবার পুরাই ফেলাম, একবার পুরাই ফেলাম। কো ভাই টিরেক্স কো? ও ভাই দেখো দেখো ভাই কি ভয়ানক ডাইনোসর আছে ভাই, দেখো দেখো ভাই, দেখো ভাই। তো ভাই এই গেমের মধ্যে ভাই মনে হচ্ছিলাম যে ডাইনোসর থাকতো না ভাই জঙ্গলের মধ্যে, অন্তি ভাই ডাইনোসর আছে আরো। তো ভাই না ভাই এই জায়গাটার মধ্যে ভাই আপাতত নামি আমি। তো ভাই নামাই ভাই, আরে ভাই আরে ভাই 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 না ভাই না ভাই ভাই আমার তাড়াতাড়ি ভাই ফোনটার মধ্যে সরণ লাগবো, নাইলে ভাই ডাইনোসর আমার খেলবো। কো ডাইনোসর কো, ডাইনোসর কো? এ ভাই তোর কত বড় সাহস তুই আমার বারবার আস। এ নেই একদম ফুটুস করে দেবো। দেখো ভাই, দেখো ভাই, ভাই একটা ভাই আমি জঙ্গলের একটা ডাইনোসর মেরে ফেলছি ভাই। দেখো ভাই, ও ভাই দেখো লাশ গাছ কিরম ভাই, দেখো ভাই, এ দেখো ভাই কি বড় মুখ ভাই। এ মুহূর্তে ভাই কামড় মারলে ভাই আমি বাঁচমু ভাই, চিন্তা করছো এই মুহূর্তে কামড় দিলে আমি বাঁচমু ভাই? তো ভাই জঙ্গলেতে একটা ডাইনোসর মাইরে ফেলাইছি ভাই। তো আমার আরো ডাইনোসর খোঁজ লাগবো ভাই, আমার ভাই আরো ডাইনোসর মারণ লাগবো। তো ভাই এই চ্যালেঞ্জ ভাই আর কি খেলুম ভাই, লো ভাই আরেক চ্যালেঞ্জও যাও যাক ভাই। ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3 তো ওহন ভাই আজকে তো ভাই এটা খেলতাছি ভাই, পরে তো আবার খেলামি ভাই। এই ভাই এ ভাই জায়গা দিয়ে ভাই আরেক রকম। আরে ভাই ভাই আমার তো দিয়ে আবার বাসাতে দিল। আরে ভাই বাইরে দিয়ে একদম গুরুতর কুয়াশা ভাই। তো ভাই লো ভাই অন ভাই আমি বাস দাসাম ভাই, বাস আনাম ভাই, বাস না কি আর বাস, বাস তো 5599 সিলকুট। তো ভাই এক কাম করি ভাই, আমার সেই গুছটারি বানানো লাগবো ভাই। লয় ভাই লয় লয় লয়। এই তো ভাই উঠ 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 ভাই উঠ উঠ উঠ। এখন ভাই একটা দৌড় তেম ভাই, একটা দৌড় একটা দৌড়। জুরাসিক পার্কের মধ্যে গিয়ে মনে করছিলাম যে হাজার খানিক ডাইনোসর শিকার করে তো এম। আরে ভাই আরে আরে বাইরে জম্বি মরতেছি না, এই কারণেই তো ভাই বাইরে জম্বি আর জম্বি, যাকে বলা হয় জমি বিক্রি। আরে ভাই আমি কি আর জমি বেচাম ভাই, জমি থাকলে সে বেচাম। আরে যা আজকে ভাই সামনে যতগুলো জম্বি ফ্যাম ভাই, যতগুলো জমি ফ্যাম ভাই, যত কাটা জমি ফ্যাম ভাই, আজকে আমি সব জমি ভাই। আরে ভাই রে ভাই, আরে ভাই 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 উঠ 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 ভাই উঠ উঠ উঠ। এই ভাই ভাই খাইছে রে ভাই খাইছে। এই মা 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 মারিস না ভাই, মারিস না মারিস না। এই জম্বির বাহার দিই ভাই, জমে গেছে ভাই, জম্বি ভাই অলরেডি তো আমার পিছে লাগিয়ে গেছে ভাই। ভাই ভাই বন্দুক লো ভাই, বন্দুক লো। আহ আ শয়তান জম্বির তোর সামনে আ, আজকে তো করে ফুটুস মাইরা দিমু ভাই, ফুটুস মাইরা দিমু। এই ভাই ভাই মা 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 মারিস না ভাই, মারিস না, মায়ের খাওয়ার সময় আমার হইছে না, হইছে না ভাই, ভাই মা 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 মরতাম না ভাই, মরতাম না ভাই, মরতাম না ভাই, ভাই ভাই আমার ক্ষমতা ভাই একবারে শেষ, একবারে শেষ ভাই, ভাই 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 বাইরে ভাই যে কুয়াশা ভাই, এরকম ঠান্ডার মধ্যে ভাই সোয়েটার কিনতে ভাই বেরোন। এ ভাই আমার আর্মি, এ ভাই আমার আর্মি ড্রেস কো ভাই, এই ড্রেস দিছে গেলে ভাই। এ ভাই না ভাই না ভাই, ভাই বেশি বাকনামি করতাম না ভাই, ভাই আমি বেশি বাকনা প্লেয়ার। আহ আ দুষ্টু জম্বির তোর সামনে আ, সামনে আ, তোর ব্যাকটেরিয়া আমি আজকা ফুটুস মরস না খেলগা, মর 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 মর। এই তো একদম একদম জানে মেরে ফেলামু, একদম জানে মেরে ফেলামু। শহরের মধ্যে আক্রমণ চালাও না একেবারে, চিনছো আমার আমি কেডা? হ্যাঁ একবারে ফুটুস মেরে ফেলামু। কই রে ওই তো ভাই রাস্তাঘাটের মধ্যে তো আরো অনেকটি জম্বি দেওয়া যাইতাছে। আজকে আমি সবগুলো জম্বি একবারে তঞ্চ নঞ্চ করে ফেলামু। কিরে এ ভাই, এ ভাই খালি দিয়ে ফুটাইতে আছি ভাই, জম্বির দল দিয়ে একটাও সামনে আয় না। তো ভাই কই গেল রে ভাই? এ ভাই না ভাই না ভাই, এ তো ভাই পাইছে পাইছে ভাই পাইছে ভাই পাইছে পাইছি ভাই, মরস না কে ভাই, মর মর মর। এই তো ভাই একটা, এ তো ভাই মাইরালছি ভাই। তো ভাই এটা ভাই কোনো চ্যালেঞ্জ হলো ভাই, এটা চ্যালেঞ্জ ভাই আমি এক মুহূর্তে ফুটটুস করে দেবো এক মুহূর্তে। কিন্তু ভাই জুরাসিক পার্কের মধ্যে গিয়ে ভাই আমার ডাইনোসর শিকার করার পারতেছে না দেখে ভাই খুব খারাপ লাগতেছে ভাই। আরে কি এর খারাপ, হ্যাঁ কি এর খারাপটা লাগবো রে, হ্যাঁ কি এর খারাপটা লাগবো আজকে ভাই। ল ভাই অন ভাই গুস্টার চালায় হেরে ভাই আমি সাগরের তলে যাম গা ভাই। কো চারটা মাছ লেখ ভাই, চারটা মাছ লেখ। তো ভাই আরে গুস্টার বাচ্চা সামনে আ, সামনে আ, সামনে আ। এখন বেটা লয়ে ভাই আমি একদম সাগরের তলে যাম গা ভাই, সাগরের তলে। কিরে সরস না খেলি গা ফুন্ডারো? এ ভাই ফুন্ডারো আমি উঠবার পারতাছি না খেলি গা। এতো ভাই উঠ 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 ভাই, উঠ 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 ভাই, একটা দৌড়তেম ভাই, একটা দৌড় মেরে ভাই সাগর পারো যাম গা ভাই, সমুদ্রের পারো যাম গা। তো ভাই ভাই সমুদ্রের ধারে যাম গা ভাই, সাগরের পারো। আজকে ভাই আমি সাগরের মধ্যে ডুববে ভাই হাতের পারাম। এরকম ঠান্ডার মধ্যে ভাই সাগরের মধ্যে গেলে ভাই একদম ভাই একদম ভাই সর্দি কাশি হয়ে যাবো ভাই, একদম ঠান্ডা মান্ডা লাগা যাবো ভাই। তো ভাই লও ভাই, গুড স্টার চালাই রে ভাই, আজকে আমি সাগরের তলে যাম ভাই। তো ভাই দেখি আজকে আমি সাগরের মধ্যে দেখবা ভাই কেমনে হাতার পারি ভাই, কেমনে কেমনে সাঁতার পারি ভাই। অলরেডি আমরা সাগরে পার হয়ে পড়ছি ভাই, সাগরে পার হয়ে পড়ছি ভাই। এই তো ভাই সমুদ্রের ধারে আয়া পড়ছি এখন ভাই। তো ভাই আমি গুড স্টার ভাই চালাই যেতে থাম, দেখো ভাই আমি পানির নিচটা ভাই যাইতাম। এই ভাই দাও ভাই, আমি পানির নিচটা ভাই, এ ভাই ভাই আজব ভাই, আজব আজব কাহিনী ভাই। আমি ভাই পানির নিচটা ভাই ফোনটা চালাইতেছি ভাই, ভাই সোজা ভাই যাইতে থাম ভাই, ভাই সোজা ভাই যাইতে থাম। কুমির হাঙ্গর অক্টোপাস আবার আহেরা ভাই আমার খাই দিস না ভাই। গ্র্যানি চ্যাপ্টার 2-র মধ্যে তো ভাই একটা অক্টোপাসের বাচ্চা আমার পানির মধ্যে নামার লগে লগে ভাই গায়ে দিছি। এখন ভাই Indian bike driving 3D খেলতেছে ভাই। সামনে তো ভাই কিচ্ছু দেখতো না, সামনে একটু সাদা সাদা কি জানি দেওয়া যাইতেছে, নির্ঘাত কোনো না কোনো একটা প্রাণী, ভয়ঙ্কর একটা প্রাণী থাকবো ভাই সামনে। তো ভাই সাবধান থাকুন লাগবো ভাই, কিও না নাকি গর্তের মধ্যে পুইরা টুইরা জায়গা ভাই। তো ভাই দেখুন লাগবো ভাই আমার কিও না ভাই। আজকে ভাই গুড স্টার চালাই রে ভাই সাগরে কত্তানি কবিরা পড়ছে ভাই। ও ভাই ভাই ফোনটার থেকে নামে উঠতাম না ভাই, ফোনটাতে নামতাম না ভাই, একদম সাগরের তলা ভাই ফোনটা চালাইতেছে ভাই, আমার কোনো দম বন্ধ হইতাছে না ভাই, কিচ্ছু হইতাছে না ভাই। আজকে ভাই ফাটাফাটি খেলাইবো, আজকে ফাটাফাটি খেলাইবো, আজকে ভাই, আজকে ভাই, আজকে বুঝাই দেবো শপথ কত বড় প্রো প্লেয়ার। তো ভাই এ ভাই সাদা দাগের ভাই খুব কাছাকাছি আয়া পড়ছি ভাই। তো ভাই আর কত দূর আফি, আর কত দূর আফি ভাই? আজকে ভাই ফোনটা চালাই যেতে থাম ভাই, চালাই যেতে থাম। এ ভাই, এ ভাই, এই কারো কারো কারো, এই কারো কারো, কি হইছে, কি হইছে, কি হইছে রে? এ ভাই কি হইলো? এ ভাই, এ ভাই আমি কই গেলাম গা ভাই? এ ভাই কি রে? এ ভাই কি হইছে ভাই? এ ভাই আমি খালি ভাই নিচে পড়ে যাইতাছি ভাই, কি হইলো ভাই বুঝলাম না কিচ্ছু আগামাতা। এ ভাই মাটি নিচে গেছি গা নাকি? এ ভাই সাগরের তলটা তো ভাই ফোনটা চালাইতে চালাইতে ভাই এটা আমি কই গেছি গা ভাই? এ ভাই সমুদ্রের তলে ভাই আমি ফোনটা চালাইতে চালাইতে ভাই এটা আমি কই গেছি গা ভাই? পুরা মাথা মতো একবার আমার নষ্ট হয়ে গেছে ভাই। এ ভাই কোত্তা নি, এ ভাই কইতে কই গেছি ভাই, কোত্তা নিয়ে নিচে ভাই পড়ে গেছি ভাই। কি হইলো ভাই? এ ভাই আকাশের ভিতরে, এ ভাই আকাশ গেছি গা নাকি ভাই? এ ভাই কি হয়ে গেল ভাই খালি দি ভাই। এ ভাই কি হয়ে ভাই, ভাই, ভাই কইতে কই গেছি গা ভাই? ভাই ফোনটার থেকে নামা উঠতাম নাকি ভাই? এ ভাই, এ ভাই কি হইতাছে ভাই ফোনটাতে ভাই? লাভ দে, লাভ দে। আরে কি এরা? এ ভাই, এ ভাই বন্দুক সন্দুক ভাই কিচ্ছুই নেই ভাই, লইবার পারতাছি না ভাই, কি হইলো ভাই কিচ্ছুই বুঝলাম না ভাই। ভাই সাগরের নিচে যে ভাই এত বড় একটা গর্ত থাকবো এটা ভাই আমি আগে জানতাম না ভাই। সাগরের নিচে ভাই হরতাছে ভাই খালি, আরে ভাই কত কষ্টের কষ্ট ভাই, এত নিচে ভাই ডুববা গেছে ভাই, কুমির হাঙ্গর তো আমার খাই আলবো ভাই, আমার ভাই আমার জীবন শেষ ভাই। আমি ভাই আমি গেছি, আমি গেছি ভাই, ভাই আমি গেছি, আমি গেছি ভাই, ফোনটা আরো ইয়ে করবার পারতাছে না, কিচ্ছু করবার পারতাছে না ভাই, আমি গেছি, আমি গেছি ভাই, আমি গেছি, আমি গেছি, আমি গেছি ভাই, আমার কোস্টার কই গেল? আরে ভাই আমার মোটরসাইকেল কই গেল ভাই, আমার মোটরসাইকেল কই গেল? আমার মোটরসাইকেল দাঁড়ায় গেছে ভাই। তো বন্ধুরা আজকের ভিডিওটা আপাতত এ পর্যন্তই থাকুক। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওতে বন্ধুরা আমরা নতুন কোনো গেম নিয়ে আসছি, ততক্ষণ পর্যন্ত গেম ওভার।